সালাম খবর, জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর। আঙ্গো বাইতে আইছে তোমার বিয়ার খবর, খুশিতে বইসা রইছি।
মানে এই ভিডিও দেখে বুঝলাম ক্যামেরাম্যান যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে আমাদেরকে দেখানোর জন্য। তবে আমি হাত পাতে দিয়েছিলাম নিচে, যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে নিয়ে দৌড় দিব। তোমরা কি ভাবছো আমি এটা বলবো? 300 ফিট, 300 ফিটের উপর 40 ফিট। মানে পুষ্পা কি বহু ব্যবসায়ীদেরকে বাজানোর জন্য কোনো ইশারা করলো নাকি? আর এগুলো দেখি আপনারা খুশি হইয়েন না, কারণ শয়তান জেলে চলে গেছে আর আপনারা মুক্তি পাই গেছেন, এটা পাইবেন না। জেল থেকে বাইরে হইতে দেন, এটা নিয়ে পুরো একটা সিরিজ চালু করবে।
स्वीटी लव है हमारा।
মানে এই ভিডিও দেখার পরে হাসু আপা স্বামীর উপর বিশ্বাস আরো বেশি বেড়ে গেল, কারণ আমার স্বামী এক নারীতে আসক্ত। তবে যাই হোক, আমরা শুনছি এক্সপায়ার জিনিসে কোনো কিছু হয় না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের ভিডিও থেকে আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়।
মানে একটা বার দেখেন, রাশিয়ান হইতে গিয়ে বুড়া বেটি হয়ে গেছে। রাশিয়ান কিন্তু হইলে মানচিত্রটা বাংলা, রাশিয়ান গুলিস্তান।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
মানে আমি একটা জিনিস বুঝি না, আমার সাথে কেন উল্টাটা হয়? এখানে সরকারি চাকরি বলবো না নিজের কপালটা বলবো? আমার মনে হয় আমার কপালে এসব কিছু নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Okay okay okay.
মানে আরে ভাই, তোরে আগেই বলছিলাম সব গাতে হাত দিতে হয় না, কারণ কিছু গাতে দুলা সাপও থাকে। মানে এই ভিডিও দেখে মনে হইলো কালো দেওয়ালের উপরে সাদা রং দিচ্ছে। জীবনে অনেক রং মিস্ত্রি দেখলাম, কিন্তু আজকে মেকআপ মিস্ত্রি দেখে নিলাম।
মানে এই ভিডিও দেখে আমি আসবো না কানবো আমি এটাই বুঝতে পারতেছি না। মেয়েদের বুদ্ধি শুনছি হাঁটুর নিচে হয়, তবে এতটা হাঁটুর নিচে হয় আমি কখনো দেখিনি।
रहा नहीं जाता।
কিরে, কি দেখছিস এত মনোযোগ দিয়ে?
মানে কি রে বন্ধু, তুই কখনো ভালো হবি না, পুরা দিন রাশিয়ানের ভিডিও দেখতে থাকস, তুই তো জাহান্নামে যাচ্ছস, তোর সাথে তোর পিয়নটারে নিয়ে যা।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
জিটান তিটুমি না, ইটা আমারে ভিটালো ভিটাস্তা তিটাইলে কিটেন ইটা আমার সীতাতে ভিটালো ভিটাসার ইটুবি নই কিটিরা টিটকাইলা।
মানে আমি প্রস্তুত 25-এ ভাষা আন্দোলন করার জন্য। কেউ কিছু বুঝলে আমাকে একটু বলিস। আমার মনে হয় ইট ভাটায় কাজ করার কথা বলতেছে। বাংলাদেশ, মঙ্গল গ্রহ।
আর পানে জুস পানে কিনছি 12 টাকা 20 টাকা বিক্রি। আমার 5 জনের সংসার আমি একাই চালাই। বেকার ভাই বোনদের বলতেছি আপনারা যে কোনো একটা পেশায় নামেন, কষ্ট তো হবেই, পরিবার পরিজন আছে, একবারে খাওয়াইতে হবে, ভরণ পোষণ দিতে হবে, এটা আমার দায়িত্ব। আমার এটা
মানে এইসব ভিডিও দেখার পরে মনে হয় যে বাঙালি কখনো ভালো হবে না, শেষ পর্যন্ত এআই দিয়ে ট্রাম্পকে জুসের ব্যবসাতে লাগিয়ে দিছে।
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
মানে হুজুর এই কথাগুলো মেয়েরা বুঝতে পারে না, কারণ আমরা আমাদের যৌবন রক্ষা করার জন্য অনেক চেষ্টা করতেছি।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
বাহ, আজকের চা এত ভালো হয়েছে।
এটা আমার চায়ের সিক্রেট রেসিপি। চা ঠিকই আছে, দুধটা পাল্টে দিয়েছি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
মানে এই যে আপনাকে বলতেছি এখনো সময় আছে ভালো হয়ে যান। চায়ের দুধের কোম্পানি চেঞ্জ করে দিছে, ওর দুধ দেয় নাই।
মানে এখানে তেমন কিছু না, পয়লা বৈশাখে ডান্স চলতেছে। আর আমি অনেক সময় থেকে খুঁজতেছিলাম যে সিঙ্গেল কমিটির সদস্যগুলা কোথায়। পরে দেখতে পারলাম বিল্ডিং এর উপর দাঁড়িয়ে ডান্স দেখতেছে, কারণ উপর থেকে সবকিছু পারফেক্ট দেখা যায়।
আল্লাহ তাআলা ব্যবসাকে করছে হালাল, তাই বলে বউ ব্যবসা, লিঙ্ক ব্যবসা, জুয়া ব্যবসা কেন? আজকে সকালে একটা নিউজে দেখলাম যে বেটিং সাইট প্রমোট করার জন্য একটা টিকটকারকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বেটিং সাইটের প্রমোশন যদি অপরাধী হয়ে থাকে তাহলে সেই অপরাধ সবার জন্য সমান নয় কেন? মানে দেখলাম বিশ্বব্যাপী একজন সেলিব্রিটি বেটিং সাইট প্রমোট করার সমানে 4-6 মারতাছে।
আসলে গাইস এটা সত্যি কথা, আইন সবার জন্য সমান নয় কেন? কারণ ও যে কাজ করে গ্রেফতার হয়েছে, এটা এই কাজ করে গ্রেফতার হয় না কেন? এটা তো গ্রেফতার হওয়ার কথা। গাইস ভিডিও তো দেখলেন, এখন বলুন তো আপনার হেনা কোনটি?
হায় হায়, ইতনা সুকুন।
গাইস এটা আপনার কোন বন্ধু হইতে পারে কমেন্টে জানাতে পারেন। শালায় কামটা করছে কি?
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনটা এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরো বিশ্ব একটা ফিলিস্তিন।
গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।